Good morning friends, welcome back to my channel BalaiTanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন 9:40 মতো বাজে, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছ বিছানা পড়ে রয়েছে, আমি শুয়ে আছি নিচে। আজকে নিচেই শুয়েছিলাম। তো শরীরটা হঠাৎ করে খুব খারাপ হয়ে গেছে। রাতে প্রচণ্ড গ্যাস হয়ে গেছে, হয়ে যাওয়ার কারণে প্রচণ্ড পেট ব্যথা হয়েছে, সারা রাত ঘুমাতে পারিনি। সেই জন্য এত বেলা পর্যন্ত শুয়ে আছি আমি এখন। তোমার দাদাভাই কাজে গিয়েও চলে এসছে বাড়িতে এখনও পর্যন্ত। ও আমি কিছু খাইনি, সবে উঠলাম। একটু ডাব কিনে নিয়ে এসেছিলো, ডাব খেয়েছি আর শুয়ে রয়েছি। মানে উঠছি তো মাথা পুরো ধরে রয়েছে, মাথা ভারী হয়ে রয়েছে, উঠতে পারছি না। আর কেঁদেছি কালকে এত, চোখের প্রবলেম তোমরা জানোই, তো চোখটা প্রচণ্ড ব্যথা করছে। আমার মাথা যন্ত্রণা হলেই তার সাথে চোখ যন্ত্রণাও হয়, তো সেটাই আর কি হচ্ছে। মেয়েও এক্ষুনি উঠলো, কাল সারা রাত আমার সাথে মানিও জেগেছিল। আমি মানে ওকে যে দুধ দেবো আমি সেটাও দিতে পারছি না, মানে এতই আমার শরীরটা খারাপ ছিল কালকে। সেই জন্য ও আমাকে দেখে বুঝতে পারছে যে শরীর খারাপ, কিছু বলছে না, চুপচাপ ছিল। অনেক রাত পর্যন্ত জেগেছিল, মানে ভোর পর্যন্তই বলতে পারো। ভোরবেলা বাবা এসছে 4টে 4:30 নাগাদ, তখন ওষুধ নিয়ে এলো ও বাড়ি থেকে। এ বাড়িতে গ্যাসের ওষুধ ছিল, সেটা খেয়েছিলাম, বাট কোনো কাজ হয়নি। বাবা এলো, পায়খানা তারপর গ্যাসের ওষুধ ফষুধ নিয়ে এলো, পেট ব্যথা, তারপরে ঠিক হয়েছিল। তারপর ঘুমিয়েছি ভোরবেলা, আর এখন উঠেছি। উঠতে পারছি না, আমার শরীর একদমই ভালো লাগছে না। কালকেও ব্লগ দিইনি, জানি না শরীরটা কী জন্য আগে থেকেই যেন কেমন একটা ভালো লাগছে না, সেই জন্য কালকেও কোনো ব্লগ দিতে পারিনি।
তো এখন হচ্ছে দুপুরবেলা খাচ্ছি, সেরকম তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না। আর আসলে মাথাটা এত ধরে আছে, আর আজকে প্রচণ্ড গরম। ওরা খাচ্ছে চিংড়ি মাছ, কুমড়ো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ তরকারি করেছে মা, সেটাই। আর আমি খাচ্ছি এই যে আলু ভাতে ভাত, একটু রাইস কুকারের মধ্যে করে নিয়েছিলাম। তো চলো আজকে আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে পরের ব্লগে। সত্যি বলছি শরীরটা এত খারাপ, কি বলবো আর।